আদর্শ জীবন গঠনের জন্য স্বামীজি দেশের ছাত্রছাত্রীদের জন্য, যুব সমাজের জন্য অনেক শিক্ষাই দিয়ে গেছেন। এই শিক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের জীবন যেমন আদর্শবান ও সুন্দর হতে পারে, তার সাথে সাথে দেশেরও উন্নতি হবে। স্বামী বিবেকানন্দ গুরু রামকৃষ্ণদেবের মতো গল্পের মাধ্যমে জীবনের অগ্রগতির জন্য অনেক শিক্ষা দিয়ে গেছেন। তো আজকের গল্প কুয়োর ব্যাঙ ও সমুদ্রের ব্যাঙ। আমরা সবাই জানি যে আমেরিকা শিকাগো শহরে আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এগারোই সেপ্টেম্বর বিশ্ব ধর্ম মহাসভা অনুষ্ঠিত হয়েছিল। সে সভায় অনেক কষ্ট করে পৌঁছেছিলেন স্বামীজি। সেখানে তিনি গল্পটি বলেছিলেন। এই ধর্মসভায় স্বামীজি সবার শেষে ভাষণ দিয়েছিলেন। স্বামীজি বিভিন্ন ধর্মের বিশিষ্ট ব্যক্তিদের ভাষণ চুপচাপ শুনলেন। সবার ভাষণ শোনার পর তিনি একটি জিনিস লক্ষ্য করলেন যে সবাই নিজের ধর্মকে বড় করার জন্য অন্যের ধর্মকে ছোট বা হেয় করছে। তখন স্বামীজি সরাসরি কাউকে কিছু না বলে চালাকির সাথে এই কুয়োর ব্যাঙ ও সমুদ্রের ব্যাঙ গল্পটির মাধ্যমে সবকিছু বুঝিয়ে দিলেন। অনেক বছর আগেকার কথা, সমুদ্রের ধারে একটি কুয়ো ছিল। সেই কুয়োর মধ্যে একটি ব্যাঙ বাস করত। সে ব্যাঙটা কুয়োর মধ্যে যেসব পোকামাকড় পড়ত তা খেয়ে বেশ হৃষ্টপুষ্ট হয়ে উঠেছিল। সে ভাবত এই কুয়োটাই পৃথিবীর, এর বাইরে আর কিছু নেই। সে আনন্দেই দিন কাটাচ্ছিল। একদিন হঠাৎ সমুদ্র তীরের একটি ব্যাঙ এই কুয়োর মধ্যে এসে পড়ল। তো কুয়োর ব্যাঙ তাকে জিজ্ঞেস করল, তুমি কোথা থেকে আসছো? সে বলল, আমি সমুদ্রের থেকে এসেছি। কুয়োর ব্যাঙ জিজ্ঞেস করল, সমুদ্র সে আবার কি? সে কত বড়? তা কি আমার এই কুয়োর মতোই বড়? এই বলিয়া সে কূপমণ্ডূক এক প্রান্ত হইতে আরেক প্রান্তে লাফ দিল। তখন সাগরের ব্যাঙ বলল, ওহে ভাই, তুমি এই ক্ষুদ্র কুয়োর সাথে সমুদ্রের তুলনা করবে কি করে? সমুদ্রের সাথে কুয়োর তুলনা করে তুমি কি মূর্খের মতো প্রলাপ বকছ? ইহার পর কূপমণ্ডূক বলিল, আমার কুয়ার মতো বড় কিছুই হতে পারে না, পৃথিবীতে এর চেয়ে বড় আর কিছুই নাই, এ নিশ্চয়ই মিথ্যাবাদী, অতএব একে তাড়িয়ে দাও। গল্প শেষে তিনি বললেন, হে ভাতৃগণ, এইরূপ সংকীর্ণ ভাবই আমাদের মতভেদের কারণ। আমি একজন হিন্দু, আমি আমার নিজের ক্ষুদ্র কূপে বসিয়াছি এবং সেটাকেই সমগ্র জগৎ বলে মনে করছি। সেই রকম খ্রিস্ট ধর্ম অবলম্বী তারা নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছেন এবং সেটিকেই সমগ্র জগৎ মনে করিতেছেন। মুসলমানগণও নিজের ক্ষুদ্র কূপে বসিয়া আছেন, সেটিকেই সমগ্র জগৎ মনে করিতেছেন।